নমস্কার বন্ধুরা, আমার সাউন্ড কোয়ালিটিটা এতটা ভালো না, তবে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কাহিনীর শুরুতে চারিদিকে হ্যালোউইন চারিদিকে হ্যালোউইন দিয়ে সাজানো। জন এবং তার স্ত্রী তার বাড়ি সাজাচ্ছে। তখন তাদের মেয়ে পিউ এসে বলে, মা আজকে আমি ভীষণ মজা করব। জনের স্ত্রী মায়া বলতে লাগলো, হ্যাঁ মা, অবশ্যই মজা হবে। তারপর সে জনকে বলতে লাগলো, মার্কেট থেকে আরও সাজানো জিনিস নিয়ে আসো। জন আর তার মেয়ে শপিং করার জন্য দুজনে মার্কেটে যায়। গোটা মার্কেট হ্যালোউইনে সাজানো। তার মেয়ে বলে উঠল, বাবা এখানে কি অদ্ভুত পরিবেশ, সবাই খুব ভয়ঙ্করভাবে সেজে আছে। পিউ অনেক রকমের ড্রেস পরে দেখছিল, কিন্তু তার কোনো ড্রেস পছন্দ হচ্ছিল না। হঠাৎ সে একটা কালো ড্রেস দেখতে পায়, যেটি একটা ডাইনির ড্রেস ছিল। পিউ সেটাই পছন্দ করে। তার সাথে কিছু ভয়ানক মাস্কও কিনে নেয়, পরের দিন পার্টিতে পরবে বলে। পার্টিতে অনেক লোক উপস্থিত ছিল, তারা সবাই মাস্ক পরেছিল। পিউ ডাইনি সাজলো, তো তার বাবা ভ্যাম্পায়ার এবং তার মা পরীদের রানী। তখন মায়া বলতে লাগলো, সবাই আমার কথা মন দিয়ে শুনো, কেননা আমরা এই পার্টিকে আরও ভালো করে তুলি। এখানে সবাই নকল ভূত হয়ে এসেছি, কিন্তু আসল এক ভূতকে যদি ডাকি। তখন একজন বলে উঠল, ওয়াও, সত্যি কি এটা হতে পারে? মায়া বলল, কালকে আমি ইন্টারনেটে একটা অদ্ভুত গেম দেখেছি, সেখানে বলছে আমরা একজন আসল আত্মাকে ডাকতে পারি। আত্মা এসে গেলে আমাদের পার্টিটা আরও রোমাঞ্চক হয়ে উঠবে, আর না আসলে একটা গেম হয়ে যাবে। একজন বলে উঠল, হ্যাঁ আমি কালকে হ্যালোউইনের মুভি দেখেছি। মায়া বলল, হ্যাঁ, কিন্তু কার আত্মাকে ডাকা যায়? সবাই ভাবতে লাগলো। তখন সবার পিছনে থেকে একজন এসে বলল, বছর আগে এখানে একজন ভদ্রলোক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, এখন তার আত্মা এখানে ঘুরে বেড়ায়, ওকে ডাকাই ভালো হবে। মায়া বলল, হ্যাঁ হ্যাঁ চলো আমরা ওকে ডাকি। ঘর পুরো অন্ধকার করে তারা বোটের চারপাশে মোমবাতি জ্বালিয়ে তার চারপাশে দাঁড়িয়ে পড়ে। তখন মায়া বলে উঠল, আমাদের আশেপাশে যদি কোনো আত্মা থাকো তাহলে আমাদের ইশারা দাও। তখনই ঘরের জানলা দরজা জোরে জোরে লড়তে থাকে, তার জন্য মোমবাতিগুলো নিভে যায় আর ঘরে পুরো অন্ধকার হয়ে যায়। মায়া বলতে লাগলো, বন্ধ ঘরে হাওয়া কিভাবে এলো? এই মোমবাতিগুলো আবার জ্বালিয়ে দাও প্লিজ। একটা লোক বলে উঠল, এটা শুধু হাওয়া নয়, আত্মাটা আসার সংকেত। এর মানে হচ্ছে যে ওই আত্মা আমাদের মাঝে চলে এসেছে। সবাই মোমবাতিটা জ্বালায়। ওখানে থাকা যে লোকটা আত্মার ডাকার কথা বলেছিল সে জোরে জোরে হাসতে থাকে আর নিজের মাস্কটা খুলে দেয়। তখন জন বলে উঠল, আরে বন্ধু, পুরো গেমটা খারাপ করে দিলি, কি না মজা হচ্ছিল বল, এখানে সবাই আত্মাকে ডাকছিল আর তুই নিজের জাদু দিয়ে তাদের ভয় দেখাচ্ছিলি। তখন মায়া বলতে লাগলো, তার মানে এতক্ষণ যা হলো সব প্র্যাঙ্ক ছিল। তারপর জন বলতে লাগলো, আমাদের প্র্যাঙ্কটা কেমন লেগেছে? এটা শুনে সবাই হাসতে লাগলো। তারপর জনের বন্ধু যখন লাইট অন করতে যায় তখন হঠাৎ আবার একটা ঝড় উঠল আর আবার মোমবাতিগুলো নিভে যায়। এটা দেখে মায়া বলে উঠল, আর আমরা তোমাদের পায়ে পা দেব না। সে বলতে লাগলো, আরে এসব এখন আমি আর করিনি, আবার সত্যি সত্যি কোনো আত্মা চলে আসেনি তো? মায়া আবার বলল, এবার আমরা তোমার পায়ে পা দেব না। তার বারবার বলাতেও তার কথা কেউ বিশ্বাস করছিল না। আর সবাই এখানে আত্মাকে ডাকার পরে আত্মাকে ফিরিয়ে দেওয়ার কথা ভুলে যায়। তখন আত্মা মাস্কের মধ্যে রয়ে যায়। আবার সবাই ডান্স করা শুরু করে, যে যার মাস্ক পরে নেই। যে মাস্কের মধ্যে আত্মা প্রবেশ করেছিল সেটি জনের মেয়ে পিউ পরে নিয়েছিল। পরের দিন পরের দিন যখন মায়া খাবার বানাচ্ছিল তখন তার মেয়ে সেখানে এসে দাঁড়িয়ে পড়ে এবং সে তখনও মাস্ক পরেছিল। ও কিচেনে থাকা কাঁচা মাংস তুলে খেতে থাকে। সেটা দেখে মায়া তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে এবং বলে, এটা কি, তুমি কাঁচা মাংস খাচ্ছ? অল্প দাঁড়াও, আমি রান্না করে দিচ্ছি। মায়া তখন তার হাত থেকে কাঁচা মাংসটা কেড়ে নেয়। তখন মায়ার চোখ লাল হয়ে উঠে এবং বলে উঠে, আমাকে বাধা দেওয়ার ক্ষমতা তোমার কি করে হলো? আমার কাঁচা মাংস পছন্দ। ওসব বলে সে মাটিতে বসে বসে কাঁচা মাংস খেতে থাকে। এসব দেখে মায়া ভয়ে কেঁপে উঠে। জন যখন বাড়ি ফিরল, মায়া তাকে সব ঘটনা বলল, কিন্তু জন তার কথা বিশ্বাস করছিল না। রাতে খাওয়ার পর যখন পিউ ঘরে বই পড়ছিল তখন মায়া তাকে দেখতে আসে, কিন্তু সে চেঁচিয়ে উঠল। ও চিৎকার শুনে জনও সেখানে চলে আসে। তখন পিউ ছাদ থেকে উল্টো হয়ে তাদের দেখতে থাকে। জন তখন তাড়াতাড়ি ফাদারকে নিয়ে আসে। ফাদার যখন বাড়িতে ঢুকে তখন কিছু নেগেটিভই অনুভব করে এবং মনে মনে মন্ত্র জপ করে এগিয়ে যেতে থাকে। আর তখনই মার্কস ও পিউ তাদের সামনে চলে এলো। পিউ সারা শরীরে রক্ত ঝরছিল। তখন হঠাৎ সে জোরে জোরে হাসতে থাকে আর ও মাস্কটা চারপাশে ঘুরে বেড়ায়। ফাদার তখন মন্ত্র করা জল পিউ এবং মাস্কের উপরে ছিটায়। তখন পিউর শরীর আগের মতো হয়ে যায় এবং মাস্ক থেকে রক্ত পড়া শুরু করে। তখন ফাদার বলে উঠল, কে তুমি? এখান থেকে চলে যাও। কিন্তু ওই মাস্কটা আবার পিউর কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যেতে পারেনি, কারণ তার শরীরে জল ছেটানো ছিল। তখন সেই মাস্কটা মায়ার মুখে চলে যায় আর বলতে থাকে, আমি নিজে আসিনি, ওরা আমাকে ডেকেছে। ফাদার বলে উঠল, কে তোমাকে ডেকেছে? এখান থেকে চলে যাও, চলে যাও। আর মাস্কটা থেকে আওয়াজ আসলো, এরাই আমাকে ডেকেছে, কিন্তু আমার আত্মাকে ফেরত পাঠায়নি। এসব বলতে বলতে মায়া দেওয়ালের মধ্যে উল্টো হয়ে হাঁটতে শুরু করে। ফাদার তখন প্রার্থনা করতে করতে তার উপরে জল ছিটে দেয়, মায়ার মুখ থেকে বেরিয়ে যায়। ফাদার তখন মাস্কটাকে হাতে নিয়ে কিছু মন্ত্র পরে ফু দিতে থাকে। ফু দিলেই তার থেকে কিছু কালো ধোঁয়া বেরোতে শুরু করে আর বলে, জন, আত্মাটা ওই মাস্ক থেকে বেরিয়ে গেছে, এখন চলো আমরা এই মাস্কটাকে কবর দিয়ে আসি। তখন তারা কবরস্থানে গিয়ে মাস্কটাকে কবর দিয়ে দেয়। ফাদার বলে, আত্মাটা খুব ভালো, খারাপ ছিল না, তবে কোনো খারাপ আত্মা আসলে পরিস্থিতি খারাপ হয়ে যেত, আর কখনো এমন কাজ করো না। তো বন্ধুরা, কাহিনীটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।